নদিয়াতেও যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে তার একদিকে যেমন উত্তরবঙ্গকে গুরুত্ব দেওয়া, রাজবংশী ভাষা থেকে চা কর্মীদের গুরুত্ব দেওয়া, নদিয়াতেও যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিপুরে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ইতিমধ্যেই তার এই সফরকে কেন্দ্র করে ঠিক যেমনটা হয়ে থাকে, সাজো সাজো রব, নিরাপত্তার বেষ্টনী, সভার স্থল খতিয়ে দেখা, সেখানে মঞ্চ বাঁধার কাজ, যেমনটা একটি কর্মসূচিতে প্রস্তুতি হয়ে থাকে, সেই একই ছবি দেখা যাচ্ছে নদিয়ার শান্তিপুর থেকে। ১ ফেব্রুয়ারি তার এই সফর, অর্থাৎ শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, উত্তরবঙ্গ থেকে ফিরেই তিনি উত্তরবঙ্গ হয়েই তিনি নদিয়ায় পৌঁছে যাবেন। উত্তরবঙ্গবাসীর জন্য যেমন তিনি জানিয়েছেন যে তিনি মিথ্যে প্রতিশ্রুতি দেন না, নদিয়াতে এসে ঠিক কি বলেন সেটাই দেখার। তবে কি ছবিটা রয়েছে জানাবে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছে বিশ্বজিৎ দেবনাথ নদিয়া থেকে। বিশ্বজিৎ, মুখ্যমন্ত্রীর এই সফরকে, এই অভিযানকে কেন্দ্র করে এখনো পর্যন্ত কি প্রস্তুতি দেখছো?
দেখো, মুখ্যমন্ত্রী mamata banerjee 1 তারিখে তিনি শান্তিপুর স্টেডিয়ামে তিনি একটি প্রশাসনিক বৈঠক করবেন।
হুম
ঠিক বেলা 12টার থেকে বেলা 3টে পর্যন্ত তিনি প্রশাসনিক মিটিং করবেন।
হুম
কেননা এই কৃষ্ণনগর লোকসভা ও রানাঘাট লোকসভা খুব তাৎপর্য লোকসভা। কেননা কৃষ্ণনগর লোকসভা trinamool congress এর হয়েছিল, কিন্তু তার পাশাপাশি কিন্তু রানাঘাট লোকসভা কিন্তু জগন্নাথ সরকার।
হুম
এইদিকে কিন্তু এদিকে বিরোধীরা কিন্তু প্রচন্ড পরিমাণে তারা কিন্তু পেয়েছেন, এরকমই জানা গেছে। তার মধ্যে এখানে কি কি উন্নয়ন হয়নি, কি কি উন্নয়ন হয়েছে, কেননা সামনে কিন্তু শান্তিপুরের কালনাঘাট, সেই কালনাঘাটে কিন্তু কালনাঘাটের কথা তিনি বলেছিলেন গত বছর রবীন্দ্র ভবনে তিনি বলেছিলেন, কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে বলেছিলেন, কেন ওপার থেকে মানুষ এপারে কিন্তু আসতে পারছে না লঞ্চ ছাড়া, কিন্তু ওখানে একটা ব্রিজ করার কথা ছিল, সেইটা নিয়ে তিনি একদম বলবেন, এরকমই জানা গেছে।
হুম হুম
পাশাপাশি নদিয়াতে বিভিন্ন জায়গায় এসব উন্নয়ন করেছেন বা উন্নয়ন করেছেন, সে আরো উন্নয়ন তিনি করবেন, সেই নিয়ে একটা প্রশাসনিক মিটিং। পাশাপাশি এখানে প্রত্যেকটি যারা বিধায়ক, trinamool congress বিধায়ক, তারাও উপস্থিত ছিলেন। কিন্তু আরেকটা তোমাকে বলি, যদি তোমাকে তাৎপর্য একটা জিনিস, সেখানে কিন্তু কোনো bjp বিরোধী bjp বিধায়করা তারা থাকবেন না।
হুম
যেটা আমাদের 6 জন bjp বিধায়ক তারা কিন্তু তাদেরকে কিন্তু আমন্ত্রণ করা হয়নি, এরকমই জানা গেছে। কিন্তু গত বছর আমরা দেখে আসছি যে শান্তিপুর হবিবপুরের স্বাধীনতলার মাঠে যেটা প্রশাসনিক মিটিং করেছিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee, সেখানে কিন্তু বিরোধীরা কিন্তু আসে না, সেই নিয়ে বিক্ষোভ করেছিলেন রানাঘাটের চুনি নদীর পাশে। কিন্তু আর এই বছর কিন্তু যে 1 তারিখে যেখানে একটা প্রকাশে একটা প্রশাসনিক বৈঠক, সেখানে কিন্তু বিরোধীদের কিন্তু ডাকা হয়নি, সেই নিয়ে কিন্তু বিরোধীরা কিন্তু আরেকবার রাস্তা অবরোধ করতে পারবেন, এরকমই জানা গেছে। আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। সেটা কিন্তু গোবিন্দপুর, সেটা শান্তিপুর গোবিন্দপুরের ওখানে রাস্তা জাতীয় সড়ক অবরোধ করতে পারে এরকমই, মানে তাদেরকে কেন আমন্ত্রণ করা হয়নি সেই নিয়ে কিন্তু একটা নিন্দার ঝড় উঠছে নদিয়া জেলায়।
ধন্যবাদ বিশ্বজিৎ।